মাগুরার শ্রীপুর উপজেলা প্রশাসনের আয়োজনে সর্বজনীন পেনশন স্কিম বিষয়ক এক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মাগুরার নিজস্ব প্রতিনিধি আশরাফ হোসেন পল্টুর পাঠানো প্রতিবেদনে। মঙ্গলবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে এই অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়। শ্রীপুর উপজেলার নির্বাহী অফিসার মমতাজ মহলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পেনশন স্কিমের শুভ উদ্বোধন ঘোষণা করেন মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ বলেন, সরকারের সর্বজনীন পেনশন স্কিম বাংলাদেশের সব নাগরিকের টেকসই ভবিষ্যৎ, আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃঢ় ইচ্ছা ও তার দূরদর্শী নেতৃত্বের বহিঃপ্রকাশ ঘটেছে। সকলকে স্বতঃস্ফূর্তভাবে এই কার্যক্রমের সাথে যুক্ত হবার জন্য জনপ্রতিনিধি সহ উপস্থিত সকলের প্রতি আহ্বান জানান তিনি। আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃঢ় ইচ্ছা ও তার দূরদর্শী নেতৃত্বের বহিঃপ্রকাশ ঘটেছে। সকলকে স্বতঃস্ফূর্তভাবে এই কার্যক্রমের সাথে যুক্ত হবার জন্য জনপ্রতিনিধি সহ উপস্থিত সকলের প্রতি আহ্বান জানান তিনি। উপজেলার সমাজসেবা কর্মকর্তা ওয়াসিম আকরামের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন শ্রীপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর নির্মল কুমার সাহা, উপজেলা মাধ্যমিক শিক্ষা officer Abdul Gani, Sabdalpur UP chairman Panna Begum, বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম ঝন্টু, শ্রীপুর প্রেস ক্লাবের সভাপতি ডক্টর মুসাফির নজরুল সহ অনেকে। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রশাসনের সকল কর্মকর্তা, চেয়ারম্যান বৃন্দ, বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, ইউপি সদস্য ও উদ্যোক্তাগণ এবং সুধী মহলের প্রতিনিধিগণ।
আমি জানি যে শ্রীপুরের মানুষজন অত্যন্ত ল-অ্যাবাইডিং, শান্তিপ্রিয়। আমরা এখানকার যারা জনগণ আছে, আমরা এখানকার না, আমরা আসছি কাজ করার জন্য, আপনাদেরকে সেবা দিয়ে চলে যাবো। আমরা যারা কর্মকর্তারা রয়েছে, যারা এখানকার বাসিন্দা, তাদের উদ্দেশ্যে বলি যে এটি মিস করা উচিত হবে না। এটা অবশ্যই আপনারা করবেন এবং এটি দিয়ে আপনারা একটা ভবিষ্যতে একটা নিশ্চিত জীবন পাবেন, নিরাপদ একটা জীবন পাবেন। দেরি করবেন না, সবাই যেন নিশ্চিত হয়। চেয়ারম্যান সাহেব, আপনারা দল বেঁধে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার তো অনেক ফলোয়ার আছে। একটা কথা বললে এখানে অনেক নেতারা আছেন, একটা কথা বললে 1000 জন কাজ করবেন এটা টাইম। তো আর বিশেষ করে এখন ইলেকশনের পিরিয়ড চলতেছে, আপনাদের সাথে ইন্টারাকশন হচ্ছে মানুষের বেশি। আপনারা জনসভা শেষ করে লাস্টে একটা লাইন বলে দিলেন যে এটিতে আসুন।